আচ্ছা, গতকাল রাতে আপনার ঘুম কেমন হয়েছে? একটা নাকি ঘুমাতে পেরেছেন, নাকি প্রতি রাতে সেই একই ঘটনা, ঠিক যখনই চোখটা লেগে আসে তখনই প্রস্রাবের চাপে ঘুম ভেঙে যায়? ভাবুন তো দৃশ্যটা, শীতের রাত, লেপের উষ্ণতা ছেড়ে বা মশারি তুলে ঠান্ডা মেঝেতে পা রাখা কতটা কষ্টের। অথচ শরীরের তাগিদে আপনাকে উঠতেই হচ্ছে। একবার নয়, দুবার নয়, রাতে হয়তো 3 থেকে 4 বার বাথরুমে দৌড়াতে হচ্ছে। আর তারপর বিছানায় ফিরে এলেও আর ঘুম আসতে চায় না। সারাটা দিন কাটে ক্লান্তি আর মেজাজ খিটখিটে হয়ে। আপনার বয়স কি ৬০ বা তার বেশি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই সমস্যাটি শুধু আপনার একার নয়। আমাদের বাংলাদেশে হাজার হাজার বয়স্ক মানুষ এই রাতে ঘন ঘন প্রস্রাব বা ডাক্তারি ভাষায় যাকে নকচুরিয়া বলা হয়, সেই সমস্যায় ভুগছেন। অনেকে মনে করেন বয়স হয়েছে, এটা তো হবেই, কিন্তু দয়া করে এই ভুল করবেন না। এটা শুধু বয়সের দোষ নয়, শরীরের ভেতর বড় কোনো পরিবর্তনের সংকেত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি সাধারণ বীজ বা খাবারের কথা বলবো যা আমাদের বাংলাদেশের প্রতিটি রান্নাঘরেই প্রায় দেখা যায়, কিন্তু আমরা অবহেলা করে ফেলে দিই। বিশ্বাস করুন, এই সস্তা জিনিসটি সঠিক নিয়মে খেলে আপনার এই রাতের যন্ত্রণা অনেকটাই কমে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব, ১. কেন বয়স্কদের রাতে ঘন ঘন প্রস্রাব হয়, এর পেছনের আসল কারণ কি? ২. সেই জাদুকরী বীজটি কি এবং কিভাবে খেলে মাত্র কয়েক সপ্তাহেই উপকার পাবেন? এবং ৩. ভিডিওর শেষে থাকবে একটি গোপন টিপস যা খুব কম মানুষই জানে, কিন্তু এটি আপনার রাতের ঘুম ফিরিয়ে আনতে অব্যর্থ ওষুধের মতো কাজ করে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার সুস্থতা আপনারই হাতে। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন। প্রতি রাতে আপনাকে প্রস্রাবের জন্য কতবার ঘুম থেকে উঠতে হয়? দুবার, তিনবার, নাকি তারও বেশি? কমেন্ট বক্সে শুধু সংখ্যাটা লিখুন, দেখি আমাদের মধ্যে কতজন এই একই কষ্টে ভুগছেন। আপনার কমেন্ট দেখে হয়তো আরেকজন সাহস পাবে যে সে একা নয়। আসুন এবার একটু বাস্তব জীবনের দিকে তাকাই। আমার পরিচিত এক চাচা আছেন, নাম রহমত আলী, বয়স ৬৫ বছর। তিনি আমাকে বলছিলেন, বাবা, দিনের বেলা আমি দিব্যে সুস্থ, হাটে বাজারে যাই, নাতি নাতনিদের সাথে খেলি, কিন্তু সূর্য ডুবলেই আমার ভয় শুরু হয়। রাত যত বাড়ে আমার টেনশন বাড়ে, কারণ রাত ১২টার পর থেকে ভোর পর্যন্ত আমাকে অন্তত ৪ বার বাথরুমে যেতে হয়। বাথরুম থেকে ফিরে দেখি আর ঘুম আসছে না। সকালে উঠে শরীরটা একদম চূর্ণ হয়ে থাকে, মনে হয় যেন সারা রাত পাথর ভেঙেছি। রহমত চাচার মতো অবস্থা কি আপনারও? এই সমস্যাটা কিন্তু শুধু ঘুমের ব্যাঘাত ঘটায় না, এর চেয়েও বড় বিপদ ডেকে আনতে পারে। প্রথমত, বয়স্ক বয়সে বাথরুম পিচ্ছিল থাকে। রাতে আধা ঘুমে বাথরুমে যেতে গিয়ে পড়ে হাড় ভাঙার ঘটনা বাংলাদেশে অহরহ ঘটে। বিশেষ করে হিপবোন বা কোমরের হাড় ভেঙে গেলে ওই বয়সে আর উঠে দাঁড়ানো কঠিন হয়ে পড়ে। দ্বিতীয়ত, অপর্যাপ্ত ঘুমের কারণে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। তাই এটাকে বুড়ো বয়সের রোগ বলে উড়িয়ে দেবেন না। এর সমাধান আছে এবং তা আপনার হাতের কাছেই।
তবে সমাধানের আগে আমাদের বুঝতে হবে কেন এমন হচ্ছে। শত্রু না চিনলে তো যুদ্ধ করা যাবে না, তাই না? খুব সহজ বাংলায় বুঝিয়ে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আমাদের শরীরে পেটের নিচের দিকে একটা থলি থাকে, যাকে আমরা বলি মূত্রথলি বা ব্ল্যাডার। এটাকে একটা পানির ট্যাঙ্কের সাথে তুলনা করতে পারেন। কিডনি থেকে ফোঁটা ফোঁটা পানি এসে এই ট্যাঙ্কে জমা হয়। তরুণ বয়সে এই ট্যাঙ্কের ইলাস্টিক বা স্থিতিস্থাপকতা নতুনের মতো থাকে, অর্থাৎ এটি অনেকটা প্রস্রাব ধরে রাখতে পারে। মস্তিষ্কে সিগন্যাল দেয়, ট্যাঙ্ক এখনও ভরেনি, তুমি ঘুমাও। কিন্তু ৬০ বছর পার হলে দুটো প্রধান ঘটনা ঘটে। এক, পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের মূত্রথলির নিচেই থাকে প্রস্টেট গ্ল্যান্ড। বয়সের সাথে সাথে অনেকের এই প্রস্টেট বড় হয়ে যায়। ধরুন একটা পানির পাইপের উপর যদি আপনি পা দিয়ে চাপ দেন, তাহলে কি পানি সহজে বের হতে পারে? পারে না। ঠিক তেমনি প্রস্টেট বড় হয়ে মূত্রনালীতে চাপ দেয়, ফলে প্রস্রাব করার সময় মূত্রথলি পুরোপুরি খালি হয় না, ভেতরে কিছুটা প্রস্রাব থেকেই যায়, ফলে কিছুক্ষণ পর আবারও মনে হয় প্রস্রাব পেয়েছে। দুই, নারীদের ক্ষেত্রে। মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর নারীদের ইস্ট্রোজেন হরমোন কমে যায়। এর ফলে মূত্রথলি এবং তার আশেপাশের মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে, অনেকটা পুরনো রাবারের মতো, যার আগের মতো টাইট থাকে না। ফলে সামান্য প্রস্রাব জমা হলেই আর ধরে রাখা সম্ভব হয় না, দৌড়াতে হয় বাথরুমে। এছাড়াও ডায়াবেটিস থাকলে কিংবা রাতে বেশি পানি বা চা খেলে কিডনি বেশি প্রস্রাব তৈরি করে। এখন প্রশ্ন হল, এই দুর্বল পেশি বা বড় হয়ে যাওয়া প্রস্টেটকে শান্ত করার উপায় কি? ওষুধ তো অনেক খেলেন, কিন্তু প্রাকৃতিকভাবে কি এর সমাধান সম্ভব? উত্তর হল হ্যাঁ, সম্ভব। এবং সেই সমাধানটি লুকিয়ে আছে এমন একটি সবজির বীজের মধ্যে যা আমরা প্রায়ই তরকারি হিসাবে খাই। আর আপনাদের অপেক্ষা করিয়ে রাখব না, যেই জিনিসটির কথা আমি এতক্ষণ ধরে বলছি তা হল মিষ্টি কুমড়ার বিচি বা Pumpkin Seeds. হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেই মিষ্টি কুমড়া আমরা বাজার থেকে কিনে আনি, তরকারি রান্না করি আর তার ভেতরের বিচিগুলো আবর্জনা মনে করে ডাস্টবিনে ফেলে দিই, সেই বীজই হল আপনার রাতের প্রস্রাবের সমস্যা সমাধানের মহা ঔষধ। আমাদের বাংলাদেশে এটা খুবই সহজলভ্য। গ্রামের দিকে বা মফস্বলে তো মা চাচিরা এই বিচি জমিয়ে রাখেন, শুকিয়ে অবসর সময় বসে বসে খান। কিন্তু শহরের মানুষ বা আমরা যারা একটু আধুনিক হয়েছি, তারা এই অমৃত জিনিসটাকে চিনতে ভুল করেছি। আপনি হয়তো ভাবছেন, সামান্য কুমড়ার বিচি, এটা আবার কি কাজ করবে? বিশ্বাস করুন, এই ছোট ছোট বীজিগুলোর ভেতরে আল্লাহ এমন কিছু উপাদান দিয়ে দিয়েছেন যা আধুনিক বিজ্ঞানও স্বীকার করতে বাধ্য হয়েছে। এটাকে সুপারফুড বলা হয়। বিশেষ করে ৬০ বছরের বেশি বয়সের পুরুষদের প্রস্টেট সমস্যা এবং মা বোনেদের মূত্রথলির দুর্বলতার জন্য এর চেয়ে সস্তা এবং কার্যকরী প্রাকৃতিক খাবার খুব কমই আছে। দর্শকদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি বাজার থেকে কুমড়া আনার পর বিচিগুলো ফেলে দেন নাকি রেখে দেন? সত্যি করে কমেন্টে জানান তো। যারা ফেলে দেন তারা আজ থেকে আর ফেলবেন না। কেন? চলুন কারণটা জানি। আসুন খুব সহজ ভাষায় বুঝি এই বিচির মধ্যে কি এমন আছে যা আপনার প্রস্রাবের সমস্যা কমাবে। ১.
জিঙ্কের খনি। পুরুষদের প্রস্টেট গ্ল্যান্ড সুস্থ রাখতে জিঙ্ক নামের খনিজ উপাদানের কোনো বিকল্প নেই। গাড়ির ইঞ্জিনে যেমন মোবিল লাগে মসৃণভাবে চলার জন্য, তেমনি প্রস্টেট গ্ল্যান্ড ঠিক রাখতে জিঙ্ক লাগে। শরীরে জিঙ্কের অভাব হলেই প্রস্টেট বড় হতে শুরু করে এবং প্রস্রাবের রাস্তায় চাপ দেয়। মিষ্টি কুমড়ার বিচিতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক জিঙ্ক থাকে। এটি নিয়মিত খেলে প্রস্টেটের ফোলা ভাব কমে আসে এবং প্রস্রাবের প্রবাহ ক্লিয়ার হয়। ২. ম্যাগনেজিয়ামের জাদু। বয়স বাড়লে আমাদের অনেকেরই ঘুমে সমস্যা হয়, মাংসপেশি শক্ত হয়ে থাকে। কুমড়ার বিচিতে আছে প্রচুর ম্যাগনেজিয়াম। এই ম্যাগনেজিয়াম আপনার মূত্রথলির মাংসপেশিকে রিল্যাক্স বা শিথিল করতে সাহায্য করে। ফলে মূত্রথলি অকারণে সংকুচিত হয় না এবং আপনি দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখতে পারেন। ৩. ফাইটোস্টেরলস। এটা একটা কঠিন শব্দ মনে হতে পারে, কিন্তু কাজটা খুব সহজ। এটি হলো উদ্ভিজ্জ উপাদান যা শরীরের খারাপ কোলেস্টেরল কমায় এবং প্রস্টেট বড় হওয়া রোধ করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কুমড়ার বিচি খান তাদের রাতে বাথরুমে যাওয়ার প্রবণতা অন্যদের চেয়ে প্রায় ৩০ থেকে ৪০% কমে যায়। সুতরাং বুঝতেই পারছেন, এটা কোনো টোটকা নয়, এর পেছনে শক্ত বিজ্ঞান আছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটি খাবেন কিভাবে? বাজার থেকে তো কিনলেন, কিন্তু সঠিক নিয়মে না খেলে উপকার পাবেন না। আবার অনেকে ভুলভাবে খেয়ে পেটের সমস্যায় ভোগেন। তাই মনোযোগ দিয়ে নিয়মটা শুনুন। বাংলাদেশে আমরা দুভাবে কুমড়ার বিচি পেতে পারি। ১. কাঁচা মিষ্টি কুমড়া কেনার পর তার ভেতর থেকে বের করে, অথবা বাজারে ভেষজ দোকান বা সুপার শপে এখন প্যাকেটজাত খোসা ছাড়ানো বিচি পাওয়া যায়।
তবে সবচেয়ে ভালো এবং খাঁটি হল নিজের হাতে তৈরি করে নেওয়া। এতে ভেজালের কোনো ভয় থাকে না। প্রক্রিয়াটা খুব সহজ। ধাপ ১, বাজার থেকে পাকা মিষ্টি কুমড়া কিনবেন। কাঁচা বা কচি কুমড়ার বিচি খুব একটা পুষ্ট হয় না। পাকা কুমড়ার ভেতর থেকে বিচিগুলো চামচ দিয়ে বের করে নিন। ধাপ ২, বিচির গায়ে আঠালো আঁশ লেগে থাকে। এগুলো ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার করতে হবে। দরকার হলে একটা চালনিতে নিয়ে কলের পানির নিচে ঘষে ঘষে ধুবেন, যাতে পিচ্ছিল ভাবটা চলে যায়। ধাপ ৩, ধোয়ার পর পানি ঝরিয়ে কড়া রোদে শুকাতে হবে। গ্রামের দিকে টিনের চালে বা উঠোনে শুকানো হয়। শহরে যারা থাকেন তারা বারান্দায় বা জানালার পাশে রোদে দেবেন। একদম মচমচে করে শুকাতে হবে। ধাপ ৪, শুকানোর পর এর ওপরের সাদা শক্ত খোসাটা কিন্তু খাওয়া যায় না। দাঁত দিয়ে ভেঙে বা নখ দিয়ে ছাড়িয়ে ভেতরের সবুজ অংশটা বের করতে হবে। এই সবুজ অংশটাই হলো আসল ওষুধ।
এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কাঁচা খাবো নাকি ভেজে খাবো? পুষ্টিবিদরা বলেন কাঁচা বিচিতে পুষ্টিগুণ সবচেয়ে বেশি থাকে। কিন্তু কাঁচা বিচি খেতে অনেকের ভালো লাগে না বা হজমে একটু সমস্যা হতে পারে। তাই সবচেয়ে ভালো উপায় হলো হালকা ভেজে নেওয়া, যাকে আমরা বলি তাওয়ায় টেলে নেওয়া বা ড্রাই রোস্ট। তবে সাবধান, ভাজার সময় কোনো তেল দেবেন না, আর খুব বেশি ভাজবেন না যাতে পুড়ে কালো হয়ে যায়। পুড়ে গেলে এর পুষ্টি নষ্ট হয়ে যায়। হালকা আঁচে ৫-৭ মিনিট নাড়াচাড়া করবেন। যখন সুন্দর একটা ঘ্রাণ বেরোবে এবং মচমচ করবে, তখন নামিয়ে ফেলবেন। আমরা জানলাম কুমড়ার বিচি কেন উপকারী এবং কিভাবে প্রস্তুত করতে হয়। কিন্তু আসল প্রশ্ন হল, দিনে কয়টা বিচি খাবেন? ৫টা, ১০টা নাকি এক মুঠো? বেশি খেলে কি কোনো ক্ষতি আছে? এবং দিনের ঠিক কোন সময় খেলে রাতে প্রস্রাবের চাপ সবচেয়ে কম হবে, সকালে নাকি বিকেলে? অধিকাংশ মানুষ এখানেই ভুলটা করেন। ভুল সময়ে এবং ভুল পরিমাণে খাওয়ার কারণে তারা ফল পান না। পরের অংশে আমি আপনাদের জানাবো সঠিক ডোজ বা পরিমাণ এবং সাথে আরও দুটি খাবারের নাম বলবো যা এই বিচির সাথে মিশিয়ে খেলে এর কার্যকারিতা ১০ গুণ বেড়ে যাবে। কথা আছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অমৃত যদি আপনি বেশি খেয়ে ফেলেন তা বিষ হয়ে যেতে পারে। কুমড়ার বিচির ক্ষেত্রেও তাই। অনেকে মনে করেন যেহেতু এটা উপকারী তাই একবারে এক বাটি খেয়ে ফেলি, তাড়াতাড়ি কাজ হবে। খবরদার, এই ভুল করবেন না। কুমড়ার বিচিতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। আপনি যদি হুট করে একদিনে অনেকগুলো খেয়ে ফেলেন তাহলে পেটে গ্যাস হবে, পেট ফাঁপবে, এমনকি লুজ মোশন বা পাতলা পায়খানাও হতে পারে। তখন প্রস্রাবের সমস্যা সারাতে গিয়ে পেটের সমস্যায় পড়বেন। তাহলে সঠিক মাপটা কি? পুষ্টিবিজ্ঞানীদের মতে একজন সুস্থ বয়স্ক মানুষের জন্য দিনে ১৫ থেকে ৩০ গ্রাম বিচি যথেষ্ট। সহজ বাংলায় বললে মাঝারি চামচের ১.৫ থেকে ২ চামচ, অথবা আপনার হাতের মুঠোয় যতটুকু আটে তার চেয়ে একটু কম, ব্যাস, এর বেশি নয়। যাদের হজম শক্তি একটু দুর্বল তারা একদম অল্প দিয়ে শুরু করবেন। ধরুন প্রথম ৩-৪ দিন আধা চামচ করে খেলেন। যদি দেখেন পেটে কোনো সমস্যা হচ্ছে না, তখন আস্তে আস্তে পরিমাণ বাড়িয়ে ২ চামচে আনবেন।
পরিমাণ তো জানলাম, এবার আসি সময়ে। দিনের ঠিক কোন সময় এটা খেলে সবচেয়ে বেশি কাজ দেবে? অনেকে রাতে ঘুমানোর ঠিক আগে আগে এটা খান। এটা ঠিক নয়, কারণ ঘুমানোর ঠিক আগে কোনো কিছু খেলে শরীরের পরিপাকতন্ত্র সেটা হজম করতে ব্যস্ত হয়ে পড়ে, এতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। সবচেয়ে সেরা সময় হলো বিকেলবেলা বা সন্ধ্যার আগে আগে। আমাদের দেশে আসরের নামাজের পর বা মাগরিবের আগে আমরা একটু হালকা নাস্তা করি, তাই না? অনেকে মুড়ি খান, বিস্কুট খান। আপনি সেই সময়টাকেই বেছে নিন। বিকেল ৫টা থেকে ৬টার মধ্যে এই বিচিগুলো খুব ভালো করে চিবিয়ে খাবেন। মনে রাখবেন, তাড়াহুড়ো করে গিলবেন না, একেবারে মিহি করে চিবিয়ে খাবেন যাতে মুখের লালার সাথে মিশে পেটে যায়। এতে শরীর খুব দ্রুত এর পুষ্টি শোষণ করতে পারে। আপনি চাইলে বিকেলের নাস্তায় মুড়ির সাথে মিশিয়েও এটা খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, মুড়ির সাথে যেন চানাচুর বা অতিরিক্ত লবণ না থাকে, কারণ অতিরিক্ত লবণ প্রস্রাবের চাপ আরও বাড়িয়ে দেয়।
আগের অংশে বলেছিলাম, এই বিচির সাথে বা পাশাপাশি আরও দুটি খাবার খেলে এর উপকারিতা অনেক বেড়ে যায়। সেগুলো কি? ১. পাকা কলা। হ্যাঁ, আমাদের হাতের নাগালে পাওয়া সাগর কলা বা সবরি কলা। কলায় প্রচুর পটাশিয়াম থাকে। এই পটাশিয়াম আপনার ব্ল্যাডার বা মূত্রথলিকে সুস্থ রাখতে সাহায্য করে। বিকেলের নাস্তায় কুমড়োর বিচির সাথে একটা ছোট্ট কলা খেয়ে নিন। এটা আপনার শরীরে লবণের ভারসাম্য ঠিক রাখবে। ২. টক দই। মিষ্টি দই নয় কিন্তু, একদম চিনি ছাড়া টক দই। বয়স বাড়লে অনেকের প্রস্রাবে ইনফেকশন বা জ্বালাপোড়া থাকে, যা বারবার প্রস্রাবের চাপ তৈরি করে। টক দইয়ের ভালো ব্যাকটেরিয়া এই ইনফেকশন দূর করতে সাহায্য করে। সপ্তাহে অন্তত ৩-৪ দিন দুপুরের খাবারের পর বা বিকেলে আধা কাপ টক দই খাওয়ার অভ্যেস করুন। তাহলে ফর্মুলাটা কি দাঁড়ালো? বিকেলবেলা ২ চামচ ভাজা কুমড়োর বিচি প্লাস একটা কলা is equal to রাতে শান্তির ঘুম।
খাবার তো হলো, কিন্তু একটা মারাত্মক ভুলের কথা না বললেই নয়। আপনি হয়তো নিয়ম মেনে কুমড়ার বিচি খাচ্ছেন, কিন্তু তারপরও রাতে প্রস্রাব কমছে না। কেন জানেন? কারণ আপনার পানি পানের রুটিন ভুল। আমাদের অনেকের অভ্যেস হলো রাতের খাবার খাওয়ার পর এক বড় গ্লাস পানি খেয়ে ঘুমোতে যাওয়া। এই অভ্যেসটি আপনার রাতের ঘুমের ১২টা বাজাচ্ছে। ৬০ বছরের পর কিডনির পানি ফিল্টার করার ক্ষমতা একটু ধীর হয়ে যায়। তাই আপনাকে একটা নিয়ম কঠোরভাবে মানতে হবে। ডাক্তারি ভাষায় একে বলে ফ্লুইড ম্যানেজমেন্ট। নিয়মটা হলো, সন্ধ্যের পর পানি পান কমিয়ে দিন। রাত ৮টার পর খুব বেশি প্রয়োজন না হলে পানি খাবেন না। রাতের খাবার খেয়ে ওষুধ খাবার জন্য যতটুকু পানি লাগে, শুধু ততটুকুই খাবেন। আপনার সারাদিনের প্রয়োজনীয় পানি সকাল থেকে সন্ধে ৭টার মধ্যেই শেষ করুন। বিশ্বাস করুন, শুধু এই একটা অভ্যেস আর কুমড়ার বিচি, এই দুয়ের কম্বিনেশনে আপনার জীবন বদলে যাবে। ভিডিওর শুরুতে আমি আপনাদের একটা গোপন টিপস দেওয়ার কথা বলেছিলাম। এটি কোনো খাবার নয়, কোনো ওষুধও নয়। এটি হলো সম্পূর্ণ বিনা পয়সার একটি সাধারণ ব্যায়াম। ডাক্তারি ভাষায় একে বলে পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কেগেল ব্যায়াম। নাম শুনে ভয় পাবেন না, এটা করা খুবই সহজ। আসুন সহজ বাংলায় বুঝিয়ে দিই। আপনার মূত্রথলি বা ব্লাডারের মুখটা একটা ভালভ বা কলের মতো। বয়স হলে এই ভালভটা ঢিলা হয়ে যায়। এই ব্যায়ামটি করলে সেই ভালভ আবার টাইট বা শক্তিশালী হবে। ব্যায়ামটা কিভাবে করবেন, খুব মনোযোগ দিয়ে শুনুন। যখন আপনি বাথরুমে প্রস্রাব করেন, তখন মাঝপথে প্রস্রাব থামানোর চেষ্টা করবেন। প্রস্রাব থামানোর জন্য পেটের নিচের দিকে ভেতরের যে মাংসপেশিটা আপনি শক্ত করে ধরে রাখেন, সেটাই হলো আপনার টার্গেট। তবে সাবধান, প্রস্রাব করার সময় এই ব্যায়াম করবেন না। এটা শুধু মাংসপেশিটা চিনে নেওয়ার জন্য বললাম। ব্যায়ামটা করবেন যখন আপনি অবসর বসে আছেন, টিভি দেখছেন বা খবরের কাগজ পড়ছেন।
এক, প্রথমে সাধারণভাবে চেয়ারে বা বিছানায় বসুন। দুই, এবার মনে মনে ভাবুন আপনার খুব প্রস্রাবের বেগ এসেছে, কিন্তু আপনি আটকে রাখছেন। পেটের নিচের সেই মাংসপেশিটা ৫ সেকেন্ডের জন্য শক্ত করে ভেতরের দিকে টান দিন। এরপর আবার ৫ সেকেন্ডের জন্য একদম ঢিলা ছেড়ে দিন। এভাবে টানা ১০ থেকে ১৫ বার করবেন। দিনে তিনবার, সকালে, দুপুরে এবং বিকেলে। কেউ বুঝবে না আপনি ব্যায়াম করছেন, কিন্তু ভেতর ভেতর আপনার মূত্রথলি শক্তিশালী হয়ে উঠবে। ১৫ দিন এটা করুন, দেখবেন প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কতটা বেড়ে গেছে।
প্রিয় দর্শক, আমি কোনো জাদুকর নই, আর কুমড়ার বিচি বা এই ব্যায়াম কোনো ম্যাজিক নয়। এগুলো প্রাকৃতিক সমাধান। আপনি যদি আজ শুরু করেন আর কাল সকালেই ভাবেন সব ঠিক হয়ে যাবে, তাহলে ভুল করবেন। শরীরের ভেতরের ক্ষয় পূরণ হতে সময় লাগে। নিয়ম মেনে কুমড়ার বিচি খাওয়া, সন্ধ্যার পর পানি কম খাওয়া এবং এই ব্যায়ামটি চালিয়ে যাওয়া, এই তিনটি কাজ যদি আপনি ধৈর্য ধরে টানা ৩ সপ্তাহ অর্থাৎ ২১ দিন করতে পারেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ইনশাল্লাহ আপনি পরিবর্তন দেখতে পাবেন। যেখানে রাতে পাঁচবার উঠতেন, সেখানে হয়তো এক বা দুইবার উঠতে হবে, আর ঘুমটাও হবে গভীর। তবে একটা সতর্কবার্তা, যদি দেখেন প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, তলপেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে অথবা প্রস্রাব একদমই আটকে গেছে, তখন দেরি করবেন না। এগুলো ইনফেকশন বা অন্য জটিলতার লক্ষণ। তখন অবশ্যই দ্রুত একজন ইউরোলজিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। শেষ করার আগে একটা কথা বলি। আমাদের বাবা মা বা দাদা দাদিরা সারা জীবন আমাদের সুখের জন্য কষ্ট করেছেন। আজ বৃদ্ধ বয়সে এসে তারা যখন রাতে বাথরুমে যাওয়ার জন্য কষ্ট পান, তখন সন্তান হিসাবে আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। বাজার থেকে আজই ২৫-৩০ টাকার মিষ্টি কুমড়ার বিচি কিনে আনুন, ভেজে বয়ামে ভরে তাদের হাতে তুলে দিন। তাদের বলুন, "বাবা, মা, এটা খাও, দেখবে শরীরটা ভালো লাগবে।" এই ছোট্ট যত্নটুকু তাদের কাছে অনেক বড় কিছু। ভিডিওটি কি আপনার উপকারে এসেছে? যদি মনে হয় এই তথ্যগুলো আপনার বা আপনার পরিচিত কারোর কাজে লাগবে, তবে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ার হয়তো গ্রাম বাংলার কোনো এক বয়স্ক মানুষের রাতের কষ্ট দূর করতে পারে। আর হ্যাঁ, কুমড়ার বিচি খাওয়া শুরু করার পর কেমন ফল পেলেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুস্থতাই আমাদের একমাত্র চাওয়া। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন। আসসালামু আলাইকুম।